পরীক্ষার খাতা ছিঁড়ে ফেলার অভিযোগ বহরমপুর কলেজে, তীব্র উত্তেজনা। বহরমপুর কলেজে প্রথম সেমিস্টারের বাংলা পরীক্ষা চলাকালীন এক শিক্ষকের বিরুদ্ধে পরীক্ষার খাতা ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে। পরীক্ষার্থী পূর্বাশা মণ্ডলের দাবি, মোবাইল কেড়ে নেওয়ার পর শিক্ষক তার খাতা মাঝ বরাবর ছিঁড়ে ফেলেন, যা অন্যান্য পরীক্ষার্থীরাও দেখেছেন। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষ খাতা ছেঁড়ার অভিযোগ অস্বীকার করেছে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে কলেজ চত্বরে।
পরীক্ষা দিতে যেয়ে?
আজকে যথারীতি আমাদের পরীক্ষা ছিল, বাট পরীক্ষা দিতে ঢুকেছি আমি, একটু সামান্য লেট ছিল আমার, আমি কাটাই কাটাই একদম টাইমেই ঢুকেছি। তো সবারই ব্যাগ ছিল ওখানে, আমি আমার নিজের ব্যাগটা রেখে দিয়েছিলাম আর ফোনটা আমার পকেটে ছিল। তো ফোনটা রেখে মানে ওখানে আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমার ফোনটা তো ব্যাগে রাখা হয়নি, আমি আমার ফোনটা আপনারা রাখুন। তো স্যাররা বলে যে না, তোমার ফোন তুমি নিজের দায়িত্বে রাখো। তো আমি নিজের দায়িত্বে নিয়ে চলে আসি, আমার পাশে যথারীতি ফোনটা ছিল হলে। তো অনেকক্ষণ বাদে পরীক্ষার কম, কম করে অনেকটা হয়ে গেছে টাইম, তো তারপরে আমাকে স্যাররা জানায় ফোনটা দাও। হঠাৎ করে ফোনটা নিয়ে চলে যায়, দিয়ে হঠাৎ করে আমার উপর জোর জুলুম করতে লাগে, তুমি ইয়ে করছো, দেখে দেখে লিখছো ফোন দেখে। তো আমি বলি যে না স্যার আপনি দেখুন। তো রীতিমতো আমি দেখাই, তখন কোনো কথা না বলে ফোনটা রেখে এসে রিটার্ন এসে আমার খাতাটা এসে ছিঁড়ে দেয়, যেটুকু লিখেছিলাম। তো মানে ফোন দেখে তো লিখিনি, নিজের স্বইচ্ছে যেটুকু লিখেছি সেটুকু ছিঁড়ে দেয়। তারপরে প্রায় পরীক্ষার শেষ সময়, প্রায় পাঁচ মিনিট তিন মিনিট মতো বাকি, তখন আমাকে একটা পেপার দিয়ে বলে তুমি যা লিখেছিলে লেখো। তো আমি যথারীতি আমার পরীক্ষার টাইমের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করেছি, যেটুকু পেরেছিলাম বাদ বাকিটা লিখেছিলাম। তিন মিনিটের মধ্যে তো সম্পূর্ণ লেখা পসিবল না, আর মাত্র দশ মার্কের পরীক্ষার তো ফোন ইউজ করাটাও আমার ইয়ে না যে আমি দেখে দেখে লিখবো, সেটাও একদম খুব খারাপ বিষয়। তো লিখে আমি জমা দিই, তারপরে জমা নিয়ে যাওয়ার হয়ে যাওয়ার পরে আমি স্টাফ রুমে যাই ফোন আনতে, যে স্যার ফোনটা দিন, আমি তো একটা কাজ করি, আমাকে কাজে যেতে হবে। তো তখন আমাকে বলে না তুমি দেখে দেখে লিখেছো, তোমার কোনো কথা শুনতে পারবো না। অনেকক্ষণ আমরা স্যার ম্যামকে রিকোয়েস্ট করি, কোনো রেসপন্স করেনি। আরেকবার আমি বললাম যে স্যার এরকম আমার ফোনটা দিন, আমার তো কাজ আছে। তো স্যার তখন ম্যাডাম আছে, এমজি ম্যাডাম আমাদের, তো উনি আমাকে বলে এক থাপ্পড় মারবো, তুমি স্টাফ রুম থেকে বেরিয়ে যাও। তখন আমি রীতিমতো বেরিয়ে যাই ওখান থেকে এবং কান্নাকাটি শুরু করেছিলাম।
তখন কি ফোন দেয়নি? তখনও?
না তখনও ফোন দেয়নি। আমি আমি রীতিমতো বেরিয়ে তখন আমি আমি তো স্টাফ ক্যান্টিনের ওখানে ছিলাম, আমার ফ্রেন্ডরা ছিল। তখন আমি মানে ওখানে জানাই, দাদারা ছিল, তো দাদাদেরকে জানাই যে দাদা এরকম ব্যাপার, আমাকে বলেছে যে ফোন দিচ্ছে না, আমার কাজ আছে, আমি বাড়িতেও কন্ট্যাক্ট করতে পারছি না, আমার তো প্রবলেম হয়ে যাবে। তো দাদা তখন আমার জন্য বলেছিল ম্যামদেরকে যে ম্যাম ফোনটা ছেড়ে দেন। তখন দাদাদের ওপরও মানে জোর জুলুম হয় অনেক রকমভাবে, একটু কথা কাটাকাটি হয়, ওই থেকে না আরও মানে ব্যাপারটা হয়ে যায়। তারপরে যেহেতু দোষ করিনি, দোষ না করা সত্ত্বেও আমাকে দরখাস্ত লিখিয়ে, মানে অকারণে একটা বাজে দরখাস্ত লিখিয়ে আমাকে তারপরে ফোনটা ছাড়ে। অনেক আমি চাইছি এটার একটা বিচার হোক।
তো তুমি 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 কি
এরকমভাবে যারা দোষ করেনি তাদের কাছ থেকে ফোন কেড়ে নিল, তারপরে পেপারটা ছিঁড়ে দিল, টাইম বাই লিখতে পারলাম না। আমাকে তো জাস্ট আমি তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা মানে পেপার কমপ্লিট করা তো পসিবল নয়। অতটা লিখে ফেলার পরে আবার নতুন করে লেখা, টোটালটা করা, এভাবে কোনো দিনই সম্ভব নয়। তো এটা চাইছি এটার একটা বিহিত হোক, নয়তো এভাবে তো হতে পারে না।
তোমার নাম?
আমার নাম পূর্বাশা মণ্ডল, আমি ফার্স্ট সেমিস্টারে পড়ছি। আমি জাস্ট একদমই নতুন, আমি ইন্টারনাল পরীক্ষা দিতে বসেছিলাম। তো ইন্টারনালতেই এরকম হলো, এরপরে তো আরও পরীক্ষা আছে আমার, এরপরে যদি এরকম হতেই থাকে আমার কি হবে? আজ নিজের কলেজেই এরকম করছে, বাইরের কলেজ তো তখন আমাকে আরও বাজে কথা বলবে। তখন আমি তো কলেজে একটা স্পট হয়ে গেলাম যে না, এই মেয়েটা এরকম ব্যাপার হয়ে গেছে।
তোমাকে বাজে কথাও বলেছিল?
হ্যাঁ, বাজে কথাও বলেছে আমাকে যে তুমি যাও, বেরিয়ে যাও, তুমি বাজে, তোমরা তোমাদের মতো মেয়ের জন্য কলেজ খারাপ হয়ে যাচ্ছে। আমি যেদিকে কিছুই করলাম না সেখানে একটা দোষারোপ, এটা তো খারাপ জিনিস না। নিজেদের স্কুলের টিচার হয়ে যদি এরকম, মানে সরি কলেজের টিচার হয়ে যদি এরকম বক্তব্য দেয়, তাহলে বাইরের লোক তো বলবেই। আর এটা একটা মেয়ের পক্ষে খুব বাজে জিনিস। আজকে আমার পরিবার কি জানবে? আজকে তাদের জন্য আমার একটা স্পট হয়ে যাচ্ছে। আজকে মেয়েরা এখনও ইয়ে নেই, এটুকুই আমার বলার।